এই যে আমার দুটো বডিগার্ড কি করে পাহারা দেয় দেখুন। এখানে ওরা ঘুমায় এই দুটো, আর এখানে আমি ঘুমাই, ঠিক আছে। তো যারা আমার বেডরুম দেখতে চেয়েছিলেন, এই যে আমার বেডরুম, নিচে এরা ঘুমায় আর উপরে আমি। এটা আমাদের আর্মিওয়ালা মাসারি। আর যাই হোক, আমার তাকিয়া থাকে না। এই দেখুন, একটু আওয়াজ পেতে গেলে ও লাফিয়ে চলে গেল। নিশ্চিন্তে যদি ঘুমাতে চান তো কুকুর নিয়ে ঘুমান। যাই হোক, আমার তো ছোটোকারই অভ্যাস আছে, কুকুর ছাড়া হয়তো আমি ঘুমাতে পারি না। তো অ্যাকচুয়ালি বলবো, বাবর যেভাবে ঘুমাতো, মানে মানে ওর তো ছাদের মিডিলে, মানে মিডিল জায়গায় আরেকটা ছাদ ছিল, সেখানে ও মই করে রেখেছিল। মই দিয়ে উঠে যেতেন আর বিছানায় উঠে আবার মই টেনে নিতেন। তো সেরকম আমার মইয়ের মতনই আছে। অ্যাকচুয়ালি আমি এখান থেকে ঘুমানোর পর এখানে বসে যোগা করি এদের সঙ্গে, যোগা করে তারপরে ধরতিকে প্রণাম করে হয়তো আমি নামি। হুম, তো আপনারাও অবশ্যই সকালে হঠাৎ করে উঠে যেন না, মানে ভালো করে আগে অঙ্গ প্রত্যঙ্গকে স্ট্রেচিং, মাসালকে অ্যাক্টিভ করার জন্য এবং রিল্যাক্স করার জন্য স্ট্রেচিং মাস্ট বি করে নেবেন, তারপরে হয়তো উঠবেন। সবাইকে আবারও গুড নাইট। এরা এখন নিজের ডিউটিতে চললো।